১২০০ কিলোমিটার দূরে আঘাত হানতে পারবে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র। ইরান আনুষ্ঠানিকভাবে তাদের সর্বশেষ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাশেম বাশির উন্মোচন করেছে। ১২০০ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রটি কঠিন জ্বালানি ব্যবহার করে। রবিবার উন্মোচিত কাশেম বাশিরকে শহীদ হাজ কাশেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি হালনাগাদ সংস্করণ হিসেবে তৈরি করা হয়েছে। সামরিক কর্মকর্তাদের মতে, ক্ষেপণাস্ত্রটির ওয়ারহেড ডিজাইনে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে, ফলে মিসাইলটি এখন আরও কার্যকর। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এড়াতেও সক্ষম এই ক্ষেপণাস্ত্র। কাশেম বাশির একটি তাপীয় ইমেজিং নির্দেশিকা ব্যবস্থা সজ্জিত ক্ষেপণাস্ত্র। নতুন সংস্করণ এর নির্ভুলতা বাড়িয়ে এটিকে ইলেকট্রনিক যুদ্ধ প্রতিরোধী করে তুলেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদেহ বলেছেন, নতুন ক্ষেপণাস্ত্রটি ১২০০ কিলোমিটারেরও বেশি দূর থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। বিচ্যুতি বা জিপিএস নেভিগেশনের ওপর নির্ভরতা ছাড়াই এই ক্ষেপণাস্ত্র নির্ধারিত লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত করেছে। নাসির জাদেহ দাবি করেছেন, ক্ষেপণাস্ত্রটির নির্দেশিকা এবং চালচলন উভয় দিক থেকেই উন্নত করা হয়েছে, যা এটিকে বিভিন্ন স্তরযুক্ত প্রতিরক্ষা ব্যবস্থাকে বাইপাস করার সক্ষমতাও দিয়েছে। ইরানি প্রতিরক্ষা মন্ত্রী আরও জানিয়েছেন, পরীক্ষার সময় ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে তীব্র ইলেকট্রনিক হস্তক্ষেপ প্রয়োগ করা হয়েছিল, তবুও এটি অক্ষত ছিল। পরস্পর বিরোধী কথা বলার জন্য ইরানি প্রতিরক্ষা মন্ত্রী ওয়াশিংটনের সমালোচনা করেছেন।